আপনি কি জানেন কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? কোন মাছের মাথায় পেট থাকে? এমন কোন গাছ আছে যা সাপের বিষকে নষ্ট করতে পারে? বিমানের টায়ারে কোন গ্যাস ভরা হয়ে থাকে? কোন দেশে মোটা হওয়া বেআইনি বলে বিবেচিত হয়? আরও এরকম প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারেন এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। প্রশ্ন এক, সবজি উৎপাদনে ভারত পৃথিবীতে কোন স্থান অধিকার করে? অপশন এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, ডি চতুর্থ। সঠিক উত্তর বি দ্বিতীয়। প্রশ্ন দুই, কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? অপশন এ পাকিস্তান, বি চীন, সি মনো, ডি ইরান। সঠিক উত্তর সি মনো। প্রশ্ন তিন, কাবাডি খেলায় কতজন খেলোয়াড় থাকে? অপশন এ সাতজন, বি ছয়জন, সি আটজন, ডি দশ জন। সঠিক উত্তর এ সাতজন। প্রশ্ন চার, কোন মাছের মাথায় পেট থাকে? Option A dolphin, B jellyfish, C চিংড়ি, ডি তিমি। সঠিক উত্তর সি চিংড়ি। প্রশ্ন পাঁচ, ভারতের কোন রাজ্যে গরিবদের ফ্রিতে ইন্টারনেট দেয়া হয়? Option A Bihar, B Kashmir, C Kerala, D Maharashtra. সঠিক উত্তর সি কেরালা। প্রশ্ন ছয়, এমন কোন গাছ আছে যা সাপের বিষকে নষ্ট করতে পারে? অপশন এ তুলসী, বি কাকরোল, সি বট, ডি সর্পগন্ধা। সঠিক উত্তর বি কাকরোল। প্রশ্ন সাত, চাঁদে মানুষ পাঠানো সর্বপ্রথম দেশ কোনটি? অপশন এ ভারত, বি চীন, সি জাপান, ডি আমেরিকা। সঠিক উত্তর ডি আমেরিকা।
প্রশ্ন আট, ভারতের কোন শহরকে কমলা লেবুর রাজধানী বলে? Option A Jaipur, B Agra, C Nagpur, D Udaipur. সঠিক উত্তর সি নাগপুর। প্রশ্ন নয়, কোন নদীর জল সবসময় গরম থাকে? Option A Ganga, B Yamuna, C Kaveri, D নীলনদ। সঠিক উত্তর ডি নীলনদ। প্রশ্ন দশ, ভারতের কোথায় রাবণের পূজা করা হয়? Option A Rajasthan, B Sri Lanka, C Kerala, D Madhya Pradesh. সঠিক উত্তর বি শ্রীলঙ্কা। প্রশ্ন এগারো, কোন দেশে কুরকুরের উপরে ব্যান লাগানো আছে? Option A Bharat, B Nepal, C চীন, ডি ইতালি। সঠিক উত্তর ডি ইতালি। প্রশ্ন বারো, বিমানের টায়ারে কোন গ্যাস ভরা হয়ে থাকে? Option A nitrogen, B oxygen, C hydrogen, D carbon dioxide. সঠিক উত্তর এ নাইট্রোজেন। প্রশ্ন তেরো, আগুন বর্ষণকারী গাছ কোন দেশে পাওয়া যায়? Option A Bharat, B Malaysia, C চীন, ডি রাশিয়া। সঠিক উত্তর বি মালয়েশিয়া। প্রশ্ন চৌদ্দ, মানুষের মস্তিষ্কের মেমোরি কত জিবি পর্যন্ত হতে পারে? অপশন এ পঁচিশ গিগাবাইট, বি ত্রিশ গিগাবাইট, সি পঁয়ত্রিশ গিগাবাইট, ডি আনলিমিটেড। সঠিক উত্তর ডি আনলিমিটেড। প্রশ্ন পনেরো, রানী লক্ষ্মীবাইয়ের ঘোড়ার নাম কি ছিল? Option A Badal, B Chetak, C Moti, D Turangi. সঠিক উত্তর এ বাদল।
প্রশ্ন ষোলো, সিংহের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? অপশন এ জিরাফ, বি হাতি, সি খরগোশ, ডি ভাল্লুক। সঠিক উত্তর বি হাতি। প্রশ্ন সতেরো, কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ কলা, বি আমলা, সি আনারস, ডি কাঁঠাল। সঠিক উত্তর বি আমলা। প্রশ্ন আঠারো, এমন কোন পশু আছে যে জন্ম থেকেই বোবা? অপশন এ বাঁদর, বি কুকুর, সি ভাল্লুক, ডি জিরাফ। সঠিক উত্তর ডি জিরাফ। প্রশ্ন উনিশ, কোন প্রাণীটি একই সময় দুদিকই দেখতে পারে? অপশন এ পেঁচা, বি ময়ূর, সি গিরগিটি, ডি পায়রা। সঠিক উত্তর সি গিরগিটি। প্রশ্ন কুড়ি, কোন দেশে মোটা হওয়া বেআইনি বলে বিবেচিত হয়? Option A Bharat, B Russia, C Japan, D America. সঠিক উত্তর সি জাপান।